আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে কল্যাণ ভাই। কল্যাণ ভাই কোথা থেকে আসছেন?
আমি ভাই আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে। আমাদের শপের ঠিকানা কিভাবে পাইছেন?
আমার এক ফ্রেন্ড নিয়েছিল, ওখান থেকে আমি পেয়েছি আপনাদের শপের ঠিকানা।
আপনার ফ্রেন্ড সেম ল্যাপটপটি নিয়েছিল, তো সে ঠিকানা দেওয়ার পরে সরাসরি চলে এসেছেন।
জি, সেম। জি, সেখান থেকে।
আপনার ফ্রেন্ড কতদিন আগে নিয়েছে?
আমার ফ্রেন্ড আপনার হচ্ছে 2 থেকে 3 মাস আগে এরকম।
2 থেকে 3 মাস আগে নিয়েছে। ভিউয়ার্স, কল্যাণ ভাই আসছে স্পেশালি জামালপুর থেকে, তার ফ্রেন্ড রিকমেন্ড করাতে সে আমাদের IT valley শপে চলে এসেছে একটা ভালো ল্যাপটপের আশায় আর কি, ভালো ল্যাপটপের সোর্সে। তো ওনার ফ্রেন্ড যে ল্যাপটপটা নিয়েছিল সেম ল্যাপটপটাই উনি পারচেস করছে। এটা হচ্ছে Lenovo ThinkPad T480, যেটা Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 36,500। বাট এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 GB RAM, একটা হচ্ছে 16 GB RAM. ভাইয়াকে আমরা 16 GB RAM দিয়ে দিয়েছি। আর বর্তমানে কিন্তু IT valley শপে বিভিন্ন অফার চলতেছে, যেমন ইনস্ট্যান্ট প্রত্যেকটা ল্যাপটপে ক্যাশব্যাক অফার থাকে, তার সাথে হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অফার থাকে, তার সাথে যেটাকে বলে ড্যাশবোর্ডের মাধ্যমে সর্বোচ্চ 50,000 টাকা ইনস্ট্যান্ট যেটা অফার জেতারও সুযোগ আছে। তো এই টোটাল সব অফার মিলিয়ে ভাইয়াকে আমরা টোটাল 35,000 টাকায় ল্যাপটপটা দিয়েছি। তো কল্যাণ ভাই, আপনি তো ফ্রেন্ডের থেকে ইনফরমেশন নিয়ে আপনি তো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন, তো এই একই ল্যাপটপ আরও বিভিন্ন জায়গায় আমরা একটু কম প্রাইসে দেখছি, তো তারপর আপনি আমার এখানে থেকে পারচেস করার যদি কারণটা বলতেন।
জি জি। মানে ভাইয়া আপনার প্রাইসের আগে হচ্ছে ট্রাস্টের ইস্যুটা আসে আমার কাছে, কারণ জি used laptop তো ট্রাস্ট আমার কাছে প্রধান প্রায়োরিটি ছিল, এই কারণে আপনাদের কাছে আসা।
যেহেতু ইউজ ল্যাপটপ
মানে আমার একজন ফ্রেন্ড নিয়ে ইউজ করতেছে, সেই কারণে ভালো পাচ্ছে, এই জন্য আর কি আপনাদের থেকে নেওয়া।
ভালো পাচ্ছে সেই কারণে চলে আসছেন। আপনি তো এমনি স্টুডেন্ট, কোথায় পড়াশোনা করেন?
জি, আমি স্টুডেন্ট। আমি আপনার এবার সেকেন্ড টাইম অ্যাডমিশন দিচ্ছি, মানে অ্যাডমিশন দিব সামনে।
আচ্ছা, ইনস্টিটিউটের নাম আমরা একটু শুনি।
জি, আমি আপনার ইন্টার পাশ করেছি হচ্ছে বিশিষ্ট নূর মোহাম্মদ পাবলিক কলেজ থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ। আর এখন কোথায় ভর্তি হয়েছেন?
জি, এখন কোথাও ভর্তি হইনি, হব আর কি, সামনে হব।
হবেন সামনে। এটা দিয়ে কি কাজ করার ইচ্ছা?
এটা দিয়ে আমার মূলত অনলাইন ক্লাস এবং ফ্রিল্যান্সিং, আপনার মানে ফ্রিল্যান্সিং শেখার ইচ্ছা আছে।
ফ্রিল্যান্সিং শিখতে চান। সো ভিউয়ার্স, আমরা কল্যাণ ভাইয়ের উদ্যোগকে স্বাগত জানাই। সে মূলত স্টাডির অবস্থায় আছে, স্টাডিরত অবস্থায় আছে, আর ল্যাপটপটা কেনার উদ্দেশ্য হচ্ছে সে ফ্রিল্যান্সিংটা শিখতে চায়। এটা উনি খুবই ভালো একটা উদ্দেশ্য নিয়ে ল্যাপটপটা পারচেস করছে, এটা খুবই ভালো একটা দিক। তো চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ থেকে আরও পারচেস করতে পারেন, যদিও আমাদের একটু প্রাইসটা হাই। তবে শুধু প্রাইস হাই এটাই না, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, বিভিন্ন সময় যে বিভিন্ন অফার থাকে, সব মিলিয়ে মোটামুটি আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে পারেন। আমাদের প্রোডাক্টে পাচ্ছেন আপনারা দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।